Bhagavad Geeta একটি নাম যা যুগ যুগ ধরে মানুষের অন্তর ছুঁয়ে এসেছে। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবন দর্শন, এক দিশা, যা শেখায় কিভাবে দ্বন্দ্বের মাঝেও স্থির থাকা যায় আর কর্মের ভেতরেই ঈশ্বরকে খুঁজে পাওয়া যায়। আজ আমরা শুনব সেই কালজয়ী সংলাপের গল্প, যেখানে এক বিভ্রান্ত যোদ্ধা অর্জুন পেলেন তার সারথি কৃষ্ণের মুখে অমর সত্যের জ্ঞান। পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে মুখোমুখি দুই ভাইবোনের বংশ, পাণ্ডব ও কৌরব। অর্জুন পাণ্ডবপক্ষের শ্রেষ্ঠ ধনুর্ধর, প্রস্তুত যুদ্ধ করতে। কিন্তু হঠাৎ তার চোখ পড়ে নিজের গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজন ও বন্ধুদের ওপর। তার হাত কাঁপে, হৃদয় ভারী হয়। তিনি বলেন, হে কৃষ্ণ, আমি কি আমার নিজের যমদের হত্যা করে জয় পেতে চাই? তখন কৃষ্ণ তার সারথি রূপে শান্ত কণ্ঠে বলেন, অর্জুন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। যুদ্ধ তোমার কর্তব্য, আর কর্তব্যই তোমার ধর্ম। এই মুহূর্ত থেকেই শুরু হয় ভগবত গীতা, জীবনের সবচেয়ে গভীর পাঠ। গীতায় আছে আঠারোটি অধ্যায়, মোট সাতশোটি শ্লোক। এই আঠারো অধ্যায় তিনটি ভাগে বিভক্ত। এক, কর্মযোগ, কর্ম ও কর্তব্যের শিক্ষা। দুই, ভক্তিযোগ, ভক্তি ও ঈশ্বর প্রেমের পথ। তিন, জ্ঞানযোগ, আত্ম উপলব্ধি ও মুক্তির জ্ঞান। এই তিনটি পথ, জ্ঞান, কর্ম ও ভক্তি, একত্রে মানুষকে নিয়ে যায় পরম শান্তির দিকে। কৃষ্ণ অর্জুনকে শেখান, জীবন মানে এক যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধ বাহিরে নয়, ভেতরে। আমাদের মনে প্রতিনিয়ত যুদ্ধ চলছে, সঠিক আর ভুল, কর্তব্য আর কামনা, ভয় আর বিশ্বাসের মধ্যে। কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এটাই নিষ্কাম কর্মযোগ, যেখানে কাজই পূজা, কিন্তু আসক্তি নেই ফলের প্রতি। আরেকটি সত্য, আত্মা কখনো মরে না, দেহ বদলায়, কিন্তু আত্মা চিরন্তন। এই শিক্ষা মানুষকে ভয় থেকে মুক্ত করে আর জীবনের প্রতি আস্থা জাগায়। ভগবান কৃষ্ণ মানুষকে তিনটি যোগ পথে আহ্বান জানান। এক, কর্মযোগ, কর্মের পথ, নিজের কর্তব্য করো নিঃস্বার্থভাবে, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। যেমন এক কৃষক বীজ বোনে, ফলের চিন্তা নয়, পরিশ্রমেই আনন্দ পায়। দুই, ভক্তিযোগ, প্রেমের পথ, যে ভক্তি করে প্রেম ভরে সে ঈশ্বরের হৃদয়ে স্থান পায়। কৃষ্ণ বলেন, যে প্রেম ভরে আমায় ভজে, আমি তার অন্তরে বাস করি।
ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, বরং ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। তিন, জ্ঞানযোগ। জ্ঞানের পথ। জ্ঞানযোগ শেখায় আত্মা ও ব্রহ্ম এক। আমি কে, এই প্রশ্নের উত্তরই মুক্তির চাবিকাঠি। এই তিন পথ, কর্ম, ভক্তি, জ্ঞান, একত্রে মানুষকে করে সম্পূর্ণ। গীতার কেন্দ্রে আছে ধর্ম, মানে কর্তব্য, ন্যায়, দায়িত্ব। অর্জুনের ধর্ম ছিল যুদ্ধ করা, ন্যায়ের পক্ষে দাঁড়ানো। আমাদের ধর্ম নিজের দায়িত্ব পালন করা সঠিকভাবে। কৃষ্ণ বলেন, নিজের কর্তব্য ভুল হলেও অন্যের নিখুঁত কর্তব্যের চেয়ে শ্রেষ্ঠ। ধর্ম মানে শুধু ধর্মীয় আচরণ নয়, ধর্ম মানে সত্যে থাকা, দায়িত্বে অবিচল থাকা, উভয়হীনভাবে ন্যায়ের পথে চলা। গীতার প্রতিটি চরিত্র, প্রতিটি দৃশ্য গভীর প্রতীকে ভরা। কুরুক্ষেত্র মানুষের মন, অর্জুন বিভ্রান্ত আত্মা, কৃষ্ণ অন্তরের ঈশ্বর বা চেতনার কণ্ঠ, রথ মানবদেহ, পাঁচ ঘোড়া পাঁচ ইন্দ্রিয়, রাস মন যা ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে। এই যুদ্ধ আসলে বাহিরের নয়, অন্তরের। যখন মন নিয়ন্ত্রণে থাকে, আত্মা জেগে ওঠে, তখনই মানুষ সত্যিকারের জয়ী হয়। একাদশ অধ্যায়ে কৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করেন। অর্জুন দেখে কৃষ্ণের দেহের মধ্যে জ্বল জ্বল করছে অসংখ্য সূর্য, গ্রহ, তারা, দেবতা ও প্রাণ। তার চোখে সমগ্র সৃষ্টি এক সত্তা হয়ে ওঠে। এই মুহূর্তে অর্জুন উপলব্ধি করে, ঈশ্বর সব জায়গায়, সব কিছুর মধ্যেই বিরাজমান। এটাই সর্বোচ্চ উপলব্ধি, যে সৃষ্টিও সৃষ্টা আলাদা নয়। আজকের ব্যস্ত জীবনে গীতার শিক্ষা আরও প্রাসঙ্গিক। আমরা প্রতিদিন লড়াই করি সিদ্ধান্ত, চাকরি, সম্পর্ক, ভবিষ্যৎ ও আত্মবিশ্বাসের সঙ্গে। যেমন অর্জুন বিভ্রান্ত হয়েছিল, তেমনই মনি আমরাও ভয় পাই। কৃষ্ণ বলেন, উঠো, কর্তব্য করো, ভয় পেও না। গীতার এই বাক্য যেন আজকের যুগের প্রতিটি মানুষের জন্য। গীতা শেখায়, ফলের নয়, কর্মের দিকে মনোযোগ দাও। মনকে নিয়ন্ত্রণ করো, সেই তোমার বন্ধু বা শত্রু। যখন সন্দেহ আমাকে গ্রাস করে, গীতা আমার অন্তরে আলোর প্রদীপ জ্বেলে দেয়। তাই গীতা আজও শেখায়, জগতে থেকেও জগতের আসক্তি ছাড়াই বাঁচা যায়। ভগবত গীতা কোনো ধর্মবিশেষের নয়, এটি সমগ্র মানব জাতির সম্পদ। এখানে ধর্ম নয়, আছে জীবনের সত্য। এখানে বিশ্বাস নয়, আছে বোধ ও কর্ম।
তুমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যেই হও না কেন, গীতার শিক্ষা তোমার আত্মাকেও ছুঁয়ে যাবে। কারণ গীতা শেখায়, মানুষ নিজের মধ্যেই ঈশ্বরকে খুঁজে পেতে পারে। ভগবত গীতা এটি শুধু কৃষ্ণ ও অর্জুনের সংলাপ নয়, এটি তোমার ও তোমার অন্তরের ঈশ্বরের কথোপকথন। জীবনের প্রতিটি সংকটে, প্রতিটি সন্দেহে গীতা যেন বলে, উঠো, করো কর্তব্য, ঈশ্বরে বিশ্বাস রাখো। এর শিক্ষা সহজ কিন্তু গভীর। সত্যে থেকো, কর্মে দৃঢ় থেকো আর ফলের চিন্তা ছেড়ে দাও। এই বার্তা আজও তেমনি প্রাসঙ্গিক, তেমনি জীবন্ত, কারণ ভগবত গীতা হল সেই চিরন্তন গান যা মানুষকে শেখায় কিভাবে জগতে থেকে জগৎকে অতিক্রম করতে হয়।